নমস্কার, আমি কাজল বলছি। তো আজকে পুঁটি মাছের চচ্চড়ি করব, কাঁচা টমেটো আর কাঁচা আলু কুচিয়ে দিয়ে। কাঁচা টমেটো দিয়ে কার কার পুঁটি মাছের চচ্চড়ি খেতে ভালো লাগে তো বন্ধুরা কমেন্ট করে একবার জানিও। আর ভালো লাগলে একবার একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি একটু কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটা গোটা পেঁয়াজ কেটে একটু ভেজে ভেজে নেবো লাল লাল করে। আর একটা টমেটো কেটে দিয়েছি। ফোড়নে দিয়েছি কালো জিরে। কালো জিরে ফোড়ন দিলে মানে টমেটো চচ্চড়িতে, পুঁটি মাছের চচ্চড়িতে ভালো লাগে। আর এখানে বেটে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর একটু কাঁচা গোটা জিরে। ওটা দিলে আর একটু বেশি স্বাদ হয়, তার জন্য আমি এটা দিয়েছি। আর সাথে দিয়ে দেবো একটা টমেটো সস, 2 টাকা একটা দামের টমেটো সস আমি এই চচ্চড়িতে দিই, দারুণ লাগে। তো তোমরা বন্ধুরা বাড়িতে এভাবে চচ্চড়ি বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর লাগে। আর এইদিকে দেখো গরম জল বসিয়ে রেখেছি, টমেটোতে দেবো। সব শেষে দিয়ে দেব, যখন ফুটে উঠবে শেষ হয়ে যাবে তখন ফুটে ওঠার শেষে নামে ধনে পাতা কুচি ভালো করে দিয়ে দেবো। তো এই ছিল আজকের।